আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আমার আজকের recipe কোনো রকম আগার আগার পাউডার বা জেলেটিন ছাড়াই কাঁচা আমের জেলি। কাঁচা আম দিয়ে যে এত মজার জেলি তৈরি করা যায় সেটা না বানিয়ে খেলে কখনোই বুঝতে পারবেন না। আর এই জেলিটা বানানো খুবই সহজ, ছোট বড় সবাই এই জেলিটা অনেক পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা এটা বেশি পছন্দ করবে। পাউরুটির সাথে এই জেলিটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। এই কাঁচা আমের জেলিটা বানিয়ে তিন থেকে চার মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। তো recipe ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। চলুন তাহলে এর প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক। তো আজকের recipe র জন্য আমি এখানে চারটি কাঁচা আম ধুয়ে নিয়েছি। এখন একটি পিলারের সাহায্যে এর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেলে আমি আমগুলোকে এরকম কিউব করে কেটে নিয়েছি। যে কোনো শেপেই চাইলে এগুলোকে কেটে নিতে পারবেন। এখন আমের টুকরোগুলোকে আমি একটি প্যানে নিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। এখন চুলায় বসিয়ে আমগুলোকে জাল করতে হবে যতক্ষণ পর্যন্ত না আমগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো প্রায় দশ মিনিটের মতো মিডিয়াম হিটে জাল করার পর দেখতে পাচ্ছেন আমগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। যখন আমগুলো এরকম সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে ঠিক এই পর্যায়ে আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিয়েছি আর আমগুলোকে ছেঁকে এর পানিটাকে আলাদা করে নিয়েছি। আমাদের কিন্তু আমের প্রয়োজন হবে না, আমের এই পানিটাই কিন্তু জেলি তৈরিতে ব্যবহার করতে হবে। সিদ্ধ আমগুলো দিয়ে চাইলে আপনারা আচার তৈরি করে নিতে পারেন বা আমের শরবত তৈরি করেও কিন্তু খেতে পারবেন। তো জেলিতে সুন্দর একটি কালার আসার জন্য আমি এখানে সামান্য পরিমাণে গ্রিন food কালার ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি। এখানে দেড় কাপ পরিমাণ আমের পানি হয়েছে, তাই আমি এখানে দেড় কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। অর্থাৎ আমের পানিটা যতটুকু হবে চিনিটাও কিন্তু ঠিক সমপরিমাণ ব্যবহার করতে হবে। এতে করে জেলিটা একদম পারফেক্টলি তৈরি হবে। আরও দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ ভিনেগার, এটা সংরক্ষণের কাজ করবে। এখন এটাকে চুলায় বসিয়ে জাল করতে হবে যতক্ষণ পর্যন্ত না এই মিশ্রণটা ঘন হয়ে আসে। প্রায় দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে জাল করার পর যখন দেখবেন এটা কিছুটা একতারের মতো সৃষ্টি হয়েছে, ঠিক এই পর্যায়ে এই মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। গরম গরম থাকা অবস্থায় যেই পাত্রে জেলিটি সেট করব আমি সেই পাত্রে ঢেলে নিচ্ছি। অবশ্যই কিন্তু এই কাজটি গরম থাকা অবস্থায় করতে হবে, কারণ ঠান্ডা হলে জেলিটা পাত্রেই জমে যাবে। তো দেখতেই পাচ্ছেন জেলির উপরে কিন্তু কিছুটা ফেনার মতো সৃষ্টি হয়েছে। আমি চামচের সাহায্যে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন অপেক্ষা করব এই মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা না হয়ে যাওয়া পর্যন্ত। চাইলে রুম টেম্পারেচারে আসার পর এটাকে ফ্রিজে রাখতে পারেন, আর ফ্রিজে না রাখলেও কিন্তু এই মিশ্রণটা এমনিতেই জমে যাবে।
তো ফিরে এলাম পাঁচ ঘন্টা পর। আশা করছি আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন জেলিটা কতটা পারফেক্টলি তৈরি হয়েছে। তো এভাবেই কিন্তু কোনো রকম আগার আগার পাউডার বা জেলেটিন ছাড়াই খুব সহজেই কাঁচা আমের জেলি তৈরি করে নিতে পারবেন। এই জেলিটা বানানো এতটাই সহজ যে যে কেউ চাইলেই খুব সহজে বানিয়ে নিতে পারবে। তো আর দেরি না করে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই এই জেলিটা বানিয়ে সংরক্ষণ করে রাখুন। আমার আজকের সহজ ও মজাদার এই কাঁচা আমের জেলি রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।